গুরুত্বপূর্ণ যে আমরা এই বিষয়টা মাননীয় কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সাথে যাব। তো আপনি এই ব্যাপারটা কিভাবে দেখছেন যে ইস্টবেঙ্গল যেটা বলছে যে আইএসএল একটা প্রাইভেট কোম্পানি, সেকেন্ড পয়েন্ট তুলছে যে ধনী বন্ধুদের সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছে, তো আপনি কি এটা কিভাবে দেখছেন?
একটা কথা বলি, আপনাদের বেসিক জায়গাটায় যেতে হবে। বেসিক জায়গাটা কি? একটা ছেলে মাধ্যমিকে ফেল করলো, মাধ্যমিক পাস করতে পারলো না, তাকে উচ্চ মাধ্যমিকে আপনি বসিয়ে দিলেন, তাহলে তার যা অভিজ্ঞতা হবে ওদের তাই হচ্ছে। আমরা যখন আইএসএল খেলেছি তখন I league champion হয়ে তারপরের বছর আমরা আইএসএল খেলেছি। মোহামেডান I league champion হয়ে তার জন্যই আইএসএল খেলছে, কিন্তু বাকি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তারা প্রথম দিন থেকে আইএসএল খেলছে। ওরা কিন্তু কোনো দিক দিয়ে ওরা কিন্তু আসতে পারেনি, I league কোনোদিন জিততে পারেনি, এবং সেই মাধ্যমিক ফেল অ্যাকচুয়ালি। তাকে আপনি ক্ষমতার বলে আপনি ওকে উচ্চ মাধ্যমিকে বসিয়ে দিলেন, তো সে ফেল করবে না পাস করবে? ডেফিনেটলি ফেল করবে। এবং যখন ফেল করবে তখন বলবে ওরা ভালো করছে, ওদেরকে টিচার নম্বর দিচ্ছে, আমাকে টিচার নম্বর দিচ্ছে না, টিচার আমাকে দেখছে না, বৈমুখ্য সুলভ আচরণ করছে। কারণ ও যোগ্যই নয় ওই ক্লাসে পড়ার। যোগ্য হলে তবে তো নম্বর পাবে, যোগ্য হলে তবে তো জিতবে, যোগ্যই নয়। নাহলে দেখুন 4 বছর ধরে চলছে, আপনি আইএসএল খেলছে কত, 4 বছর হতে চললে এই বছর, 4 বছর এই বছর আইএসএল এ কোনোদিন 10-এর উপরে উঠেছে কি?
এটা 5 বছর, হ্যাঁ ঠিক আছে।
10, 11, 12, 9 এর মধ্যে মনে হয় থাকে। 4 বছর ধরে পাচ্ছে না কেন? তার পেছনে কারণ হচ্ছে যারা একবারও I league champion হতে পারেনি তারা আইএসএল এ সাফল্য পাবে কি করে? মাধ্যমিকটাকে পাস করতে হবে তো, মাধ্যমিক পাস করলে তবে তো উচ্চ মাধ্যমিক। এটা ওদের এইটা ফ্রাস্ট্রেশনটা স্বাভাবিক। এটা আমি একজনকে আমি সম্মান করি, ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার, তার নাম হচ্ছে বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়া আজ কিছুদিন আগে আপনারা চেক করে নেবেন, স্টেটমেন্ট করেছিল ইস্টবেঙ্গলের উচিত ছিল I league খেলা। তো আমার মনে হয় সে তো আর বোকার লোক নয়, সে তো প্লেয়ার একজন, সে তার দৃষ্টিভঙ্গিতে এটা বলেছিল যে আগে মাধ্যমিকে সাকসেস পাক, মাধ্যমিকে সাকসেস পেয়ে তবে উচ্চ মাধ্যমিকে উঠুক, সেখানে গিয়ে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করবে, পরীক্ষা দেবে। ওরা উচ্চ মাধ্যমিকে ওঠা যোগ্যই নয়।
ওটাই কিন্তু বলছেন
না, আমার বক্তব্যের আপনার লজিক বলুন।
হুম।
আজকে নিতুদাকে আমি অত্যন্ত সম্মান করি, ইস্টবেঙ্গল ক্লাব অনেক বড় ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাব বছরের পর বছর ধরে হারছে। আজকে আমি সকালবেলা আমার ক্যালকাটা পোর্টের হেড অফিসে একটা মিটিং ছিল চেয়ারম্যানের সাথে, আমি গেছি, সেখানে নিচে ইস্টবেঙ্গল সমর্থক বেশি, প্রায় গোটা দশেক সমর্থক আমাকে ঘিরে ধরল এবং তারা অত্যন্ত মানে আমাকে কেউ কনগ্রেচুলেট করছে, কেউ এই করছে। তাদের বক্তব্য হচ্ছে এই ক্লাবটা আমরা দেখতে পাচ্ছি না এইভাবে যে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি সেখানে Mohun Bagan ক্লাবকে কোথায় Mohun Bagan ক্লাব চলছে আর ইস্টবেঙ্গলের এই অবস্থা, এবং সবার কর্মকর্তাদের প্রতি। তো আমার মনে হয় ওদের এইসব Press Conference না করে, আমার এটা ব্যক্তিগত মত, উনি আবার বলবেন উনি কে, উনি চেয়ারে বসার যোগ্য নন, এরকম বলতেই পারেন। প্রথম কথা হচ্ছে আমি সেদিনও বলেছি 10-এ 9 যদি হতো, 10 বার খেলা হয় যদি আমি যদি 9 বার হারতো আমি পদত্যাগ করতাম, আমি এই লজ্জা নিয়ে থাকতে পারতাম না, চেয়ারে বসে আমি বড় বড় কথা প্রেসে বলতে পারতাম না। কিন্তু যাই হোক, ওনারা মনে করেন এখন ওনারা কত তাড়াতাড়ি ভালো টিম বানিয়ে সাফল্য আনতে পারবে ইস্টবেঙ্গল ক্লাবের জন্য, সেটাই ইস্টবেঙ্গলের জন্য বেটার। বক্তব্যটাকে আপনারা যদি বুঝতে না পারেন আমি আবার বলতে পারি, আমার বক্তব্যকে রেখে আপনি প্রশ্ন করুন
হ্যাঁ, আপনার না বুঝতে পেরেছি, না না বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনার বক্তব্য রেখে ওদেরও ইস্ট বেঙ্গলেরও বক্তব্য এক, যে মাধ্যমিক পাস রেফারি তাদের উচ্চ মাধ্যমিকে দেওয়া হয়েছে ম্যাচ পরিচালনার জন্য, এবং সঞ্জীব গোয়েঙ্কার মতো কিছু ধনী ব্যবসায়ী এর পিছনে রয়েছে।
না।
সঞ্জীবের নাম বলেন
নাম বলেনি মানে।
ওনারা যেটা বলছেন যে রেফারিং এর স্ট্যান্ডার্ড, এটা নতুনত্ব কিছু নয়। ভারতবর্ষের রেফারিং এর স্ট্যান্ডার্ড অত্যন্ত বেশি উন্নত মানের নয়। আমি গত Derby র কথাই বলি, এই Derby র আগের Derby টায় আনোয়ার যেভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক ল্যাং মেরে ফেলে দিল গ্রেগ স্টুয়ার্টকে পেনাল্টি বক্সের মধ্যে, আমি 10 বার দেখাতে পারি, সেটা 100% পেনাল্টি। এখন রেফারি সেই মানের নয় ভারতবর্ষে, তাহলে আমরা সব ফুটবল বন্ধ করে দিই, সবাই খেলা বন্ধ করে দিই। এআইএফএফ এর উচিত আরও রেফারিং এর স্ট্যান্ডার্ড বাড়ানো এবং ওয়ার্ড নিয়ে আসা। আর্থিক কারণে হয়তো সেটা সম্ভবপর হচ্ছে না। রেফারিং নিয়ে ওনারা যে কথাটা বলেছেন, যেরকম রেফারিদের উচিত নয় মাধ্যমিক পাস না করে উচ্চ মাধ্যমিকে খেলানো, সেরকম সেই ক্লাবগুলোরও তো খেলা উচিত নয় যারা মাধ্যমিক পাস করেনি তারা উচ্চ মাধ্যমিকে। তো আগে যখন আমরা কারোর দিকে আঙুল দেখাই না, চারটে আঙুল আমার নিজের দিকে থাকে, আগে নিজেকে বিশ্লেষণ করতে হয়। একটা ইংরেজিতে শব্দ আছে ইন্ট্রোস্পেকশন, সেইটা করতে হবে ওদের, সেটা টাইম এসে গেছে। কারুর কাছে দৌড়ে লাভ নেই, দিল্লি, কলকাতা, বম্বে দৌড়ে লাভ নেই, ইন্ট্রোস্পেকশন করুক কেন বছরের পর বছর ধরে হচ্ছে। তাহলে ওরা বলতে চাইছে 4 বছরে যত আইএসএল এর ম্যাচ হেরেছে সব রেফারির জন্য হেরেছে।
না, তার একটা ব্যাখ্যা দিয়েছে আসলে যারা ধনী এবং ক্ষমতাশীল Mohun Bagan ক্লাব আর কি, এই বন্ধুদের অপছন্দকে গুরুত্ব দিচ্ছে আইএসএল।
আপনি এই যে কথাটা বলেছে না, এটা খানিকটা সঠিক কথা বলেছে। চিরকাল হয়ে এসছে ধনী ক্ষমতাশালী দু রকমের হয় ক্ষমতা। আমি আপনাকে বলছি, আমি কোনো কর্মকর্তার নাম করব না, 70 দশকে কোনো একটি বিশেষ বড় ক্লাবের কর্তারা পিস্তল দেখিয়ে প্লেয়ার তুলত।
ক্ষমতা
ক্ষমতা ছিল, ক্ষমতাশালী ছিল তারা। সেখানে Mohun Bagan পারেনি বলেই তাদের Mohun Bagan এর দেখবেন রেজাল্ট খুব খারাপ হতো, 70 থেকে 75। তো তারা ক্ষমতাশালী ছিল। তারপরে কি হলো, Mohun Bagan কি হলো, আর্থিকভাবে Mohun Bagan খুব উন্নত হয়ে গেল, টুটুবাবু এসে জয়েন করলো, প্রচুর টাকা, ধনী হয়ে গেল।
ধনী হয়ে গেল,
তো টুটুবাবু চিমাকে নিল 10 লাখ টাকা দিয়ে। তো কখনো ক্ষমতা কখনো আর্থিক হবে, এটা তো চিরকালের নিয়ম, এটা তো নতুনত্ব কিছু নয়।
এখন ওদের কিছুই নেই,
সেটা কিছু আছে কি নেই আমি জানি না, আমি বলছি ক্ষমতা এবং আর্থিক দিকটাকে আপনাকে আমি বিশ্লেষণ করলাম। ওরা পিস্তল দিয়ে, আমি কোনো একটি বিশেষ ক্লাব, আমি কারোর নাম করছি না, পিস্তল দেখিয়ে বাড়িতে বন্দুক ঠেকিয়ে প্লেয়ার তোলা হতো। তো তার তখন কি তারা ক্ষমতাশালী ছিল? সেখানে যার যে ক্লাবগুলো পারেনি সেটা করতে, তাদের দেখুন 70 থেকে 75 Mohun Bagan রেজাল্ট দেখুন। তারপরে Mohun Bagan আবার 76 থেকে ঘুরে দাঁড়ান, তারপরে 80-তে হয়েছে ভালো, তারপরে 2000 পর টুটু টাকা এসছে, পরে বিজয় মালিয়ার টাকা এসছে, এখন সঞ্জীব গোয়েঙ্কার টাকা এসছে। Mohun Bagan চিরকালই এমন, আমি কালকেও বলেছি, সাফল্যের রসায়ন খোঁজে, কি করে সাফল্য পেতে হবে তার চেষ্টা চালিয়ে গেছে, আমরা চেষ্টা চালিয়েছি, সেটা চালিয়ে।
ধনী। এর সঙ্গে ফেডারেশনও বলছে জড়িত, নিয়ে কঠিন পদক্ষেপ নেবে, এটা ভাঙচুর করবে ওরা, ছিন্ন করবে,
তা সেটা তো অনেকের অনেক কিছু থাকতে পারে, যে আজকে আমি কারোর নাম করবো না, আজকে অনেক জায়গাতেও অনেক রকম গণ্ডগোল আছে, ধরুন রাজ্য অ্যাসোসিয়েশন বলুন, এতে বলুন, সেটা কোথাও কোথাও কোনো ব্যাপার আছে। আর এআইএফএফ সঠিকভাবে চলছে কি চলছে না তার বিচার করবে রাজ্য সংস্থাগুলো, কেন আমরা ভোটার নই এআইএফএফ, ভোটার হচ্ছে রাজ্য সংস্থা। এবং নিশ্চয়ই আমরা সমালোচনা করতে পারি, ভুল হলে সমালোচনা করাটাই স্বাভাবিক, এবং আমরা কারোর কাছে যেতেও পারি। কিন্তু আপনি জানেন কিনা জানি না, উনি জানেন কিনা জানি না, আমার আশ্চর্য লাগছে, এআইএফএফ এর ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকতে পারে না, তাহলে সেটা ফিফা ক্যান্সেল করবে।
অটোনোমাস বডি
সরকারি মন্ত্রী যদি সেখানে এ করেন, ইন্টারফিয়ার করেন, তাহলে এটা কিন্তু ফিফার কাছে অন্যায় ব্যাপার হবে।
ইন্টারফেয়ার।
তো এটা ওরা যদি, ওদের যদি এআইএফএফ নিয়ে কোনো বক্তব্য থাকে, সেটা যেতে পারে এএফসির কাছে, সেটা যেতে পারে ফিফার কাছে। কোনো, আমি with due respect to all the ministers, আজকে আইএফ এর বিরুদ্ধে আমার কোনো বক্তব্য থাকলে সেটা নিয়ে আমি যাব এআইএফএফ এর কাছে, আমি রাজ্য ক্রীড়ামন্ত্রীর কাছে যেতে পারি না। কেন ক্রীড়ামন্ত্রীর তো আর আইএফ এর ওপর নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণটা তো এআইএফএফ এর। ঠিক সেরকম এআইএফএফ এর জন্য আমার বক্তব্য থাকলে আমি সেটা এএফসির কাছে যাবো, ফিফার কাছে।
এই ভুলটা করছে কেন?
আমার মনে হয় ওরা জানে না, বুঝতে পারছে না।
আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে Mohun Bagan ইস্টবেঙ্গল মুখোমুখি হয়েছে 10 বার, 9 বার Mohun Bagan জিতেছে, একবার ড্র হয়েছে ইস্টবেঙ্গলের সঙ্গে। ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত জিততে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বললেন আমি হলে পদত্যাগ করতাম। তা আপনি কার পদত্যাগের কথা বলছেন? ওদের সচিবের কথা বলছেন না নিতু সরকারের পদত্যাগ করা?
না না না, আমি কারোর কথা বলছি না। আমি হচ্ছে, আমি যদি হতাম, ওদের কে হবে, ওদের আমিটাকে আমি জানি না। আমার যদি Mohun Bagan 10 বারে 9 বার হারতো, আমি কোনো, আজকে আমি জেনারেল সেক্রেটারি হয়েছি, তখন হয়তো ফাইন্যান্স সেক্রেটারি ছিলাম, আমি কোনো পদেই থাকতাম না। আমার উচিত ছিল হাত তুলে দেওয়া যে এটা আমাদের ক্ষমতার বাইরে, আমি থাকবো না। আমি একটা ক্লাবকে 4 বছর ধরে এই তলানিতে নিয়ে যেতে পারি না, তাহলে আমার থাকার যোগ্যতা নেই। একটা ইস্টবেঙ্গলের মতো মহান ক্লাব, সেই ক্লাবটাকে এই তলানিতে নিয়ে আসার আমি যদি না পারি, এতদিন ধরে আমি না পাচ্ছি না, আমি টাকা জোগাড় করতে পারছি আর্থিকভাবে ক্লাবটাকে। আজকে আমরা নিশীথ ঘোষ এসেছিল ওদের ক্লাবে, নিশীথ ঘোষ কেন এসেছিল? প্রচুর পয়সা ঢেলেছিল, আর্থিক ক্ষমতা তার বেশি ছিল বলে চিরকাল। আজকে ওনারা যে সভাপতি করেন, এবারও যে করেছেন, কিসের জন্য? তার আর্থিক ক্ষমতা বেশি। সব জায়গায় হয়। এএফসিতে আমি একটা সেশন অ্যাটেন্ড করেছিলাম, AFC John Mincer, AFC secretary বলেছিল, club should have fat secretary, a fat president. Fat in the means not by health, by financial position. তখন এতটা প্রফেশনাল অ্যামেচার, আজকে আমি 15 বছর আগেকার কথা বলছি, মালয়েশিয়ায় গিয়ে আমি একটা ক্লাস করেছিলাম, সেখানে বলেছিল। তো আজকে ওনারাও নিয়েছেন, এটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আজকে টাকার লড়াই করে তো প্লেয়ার তোলা হয়, টাকার লড়াই করেই তো প্লেয়ার ওঠে। আমি যদি গরিব হই, আমার যদি টাকা না থাকে, কিন্তু আমি বড় ক্লাবে, এই কি ভিখারি মনে করার দরকারটা কোথায়? তার মানে আমার যোগ্যতা নেই ক্লাব চালানো। মানে আমি আমার কথা বলছি, আমি ওনাদেরকে, ওদেরকে আমি খুব সম্মান করি, ওনারা ডেফিনেটলি ওরা, কিন্তু আমি, আপনি বললেন আপনি পদত্যাগ করতেন, আমি যদি 4 বছর এই জায়গায় থাকতাম আমি পদত্যাগ করতাম। যে পোস্টেই থাকি না কেন, আমি খুব ক্ষুদ্র কর্মকর্তা থাকতে পারি। আপনাকে আমি বলে দিচ্ছি, আমি তো জীবনে কোনোদিন শীর্ষকর্তা হতেও পারবো না, আমি খুব ক্ষুদ্র কর্তাই যদি হই, তাহলে সেখানেও কিন্তু সেই জায়গা থেকেও আমি পদত্যাগ।
বর্ণ ধর্ম যার
না, আরেকটা ধোনির
না না, বড় ক্লাব মানেই ধনী ক্লাব। বড় ক্লাব আপনি ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে একটা থার্ড ডিভিশন এর তুলনা করবেন নাকি?
ম্যান সিটির সঙ্গে হয়নি,
ম্যান সিটি।
হয় নাকি কখনো? টাকা ছাড়া বড় ক্লাব হবে কি করে? তার মানে আমার যদি টাকা জোগাড় করার ক্ষমতা না থাকে, আমার এই চেয়ারে বসার ক্ষমতা নেই। আপনাকে আমি আমি একটা চ্যানেল তৈরি করলাম, আপনাকে আমি মাসের পর মাস মাইনে দিতে পারছি না, আপনি কাজ করবেন তো?
না।
এই মোহামেডানের তাই হচ্ছে, প্লেয়াররা প্র্যাকটিসে গিয়ে নামে কালকে।
আজকে
আচ্ছা আচ্ছা, কালকের অনুষ্ঠানটা নিয়ে বলো।
70 থেকে 75 ইস্টবেঙ্গলের যেমন সোনার 70 বলতো, আপনারা 76 পর থেকে ফর্মে ফিরেছিলেন। এই যেটা আপনি বললেন না যে বন্দুক দিয়ে প্লেয়ার তুলে নিয়ে আসতো, এটা কি আপনি ইস্টবেঙ্গল অফিসিয়ালদের দিকে ইঙ্গিত করলেন?
না, আমি কোনো ক্লাবের নাম তো বলিনি। আমরা গল্পেতে পড়েছি, গল্পতে শুনেছি। আমার তো 70 সালে জন্ম, আমরা গল্পতে পড়েছি, যদি আমি ভুল বলে থাকি তাহলে আমি ভুল।
আর একটা অনুষ্ঠানে আপনি বলেছিলেন এক মাস আগে এই এয়ারলাইন্স যে 127 যেখানে আমাদের র্যাঙ্কিং, সেখানে এর থেকে ভালো রেফারি পায় কি করে? এইটা কি এখনো অবস্থান করছেন এই বক্তব্য?
ডেফিনেটলি আমরা 127-এ পড়ে আছি। আমাদের আইএসএল এর স্ট্যান্ডার্ডটা এত ভালো কেন বলুন তো? আইএসএল এর সঙ্গে কিন্তু অন্য কোনো টুর্নামেন্টকে আপনি গোলাবেন না, অনেকে গোলাচ্ছে আইএসএল এর সঙ্গে, কিন্তু অন্য কোনো টুর্নামেন্ট নাম বলছি না, কিন্তু অনেক তফাৎ। তার কারণ হচ্ছে ভালো মানের বিদেশিরা খেলছে, ভারতীয়রাও তাদের সঙ্গে খেলে তখন ওখানে ভালো খেলছে। আজকে আশিস রায়, শুভাশিস বোস যদি মধ্যিখানে টপ আর একে পাচ্ছে, তখন তার খেলার কনফিডেন্সটা অনেক বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য এত ভালো মানের বিদেশি এসে গেছে আইএসএল এ, সেহেতু প্রত্যেকটা ক্লাব আইএসএল এর স্ট্যান্ডার্ডটা প্রচণ্ড বেড়ে গেছে, প্রচণ্ড বেড়ে গেছে। এখানে আপনি কিন্তু আর কমা বিদেশি ইয়ে পারবেন না।
ম্যানেজ করে যাবে।